আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি নরম হয়ে যাওয়া মুড়ির সাথে ডিম দিয়ে ভীষণ মজাদার আর সহজ একটি নাস্তার রেসিপি। আশা করছি বরাবরের মতো এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। পুরো সময়টা জুড়েই সাথে থাকার অনুরোধ রইল। এখানে আমি 100 গ্রামের মতো নরম হয়ে যাওয়া মুড়ি নিয়েছি। মুড়ি প্যাকেট থেকে খোলার পর কিছুদিন রেখে দিলে কিন্তু নরম হয়ে যায়। এই যে কতটা নরম দেখে বুঝতে পারছেন, একদমই মুচমুচে না। তো এই মুড়ি তেমন খাওয়া হয় না, এভাবে রেসিপি করলে কিন্তু বেশ ভালোভাবেই খাওয়া হয়ে যায়। এখন আমি মুড়ির সাথে 3টা ডিম দিয়ে দিচ্ছি। এরপর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। তারপর এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে মুড়ির সাথে দিয়ে দিব পুরো 1 কাপ দুধ। আর মুড়ি কিন্তু দুধের সাথে ভিজে অনেকটাই চুপসে যাবে। এখন এখানে এলাচ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এরপর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। মুড়িতে যেহেতু লবণ থাকে সেই জন্য আমি অল্প পরিমাণে লবণ দিলাম। এ পর্যায়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুধের সাথে মিশে কিন্তু মুড়িটা অনেকটাই চুপসে কমে যাবে। এই যে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিলাম। এ পর্যায়ে একটু আঠালো হওয়ার জন্য হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তো ময়দাটাকেও একইভাবে মিশিয়ে নিব এই মিশ্রণের সাথে। সব কিছু খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এটাকে আমি ব্লেন্ডার করে নিব। এই যে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিব। তো একটা সুন্দর ব্যাটারে পরিণত হয়ে গিয়েছে। খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না, এরকম টাইপের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। চুলাতে চলে আসলাম। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। এটা হচ্ছে প্যানকেকের একটা প্যান, নর্মাল প্যান নিয়েও আপনারা তৈরি করতে পারেন। তো আমি আজকে প্যানকেক তৈরি করব। প্যানে আমি 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে একটা ব্রাশের সাহায্যে চারিদিকে সুন্দর মতো ছড়িয়ে দিলাম। এ পর্যায়ে একটা চামচের সাহায্যে সেই ব্যাটার থেকে নিয়ে এভাবে করে শেপ দিয়ে নিচ্ছি। তো আপনারা নর্মাল প্যানেও তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে একটা বা দুইটা একবারে তৈরি করতে পারবেন। তো এরকম প্যান হলে একসাথে অনেকগুলো তৈরি করা যায়, তাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন হচ্ছে সবগুলোতে দিয়ে দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা একদম মিডিয়ামে থাকবে। 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। তো একটা পাশ সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন উল্টে দিয়ে অপর পাশটা 1 থেকে 1.5 মিনিট কুক করে নিব।
সকাল বা বিকালের নাস্তার জন্য মায়েদের একটা চিন্তা থাকে, প্রতিদিন নিত্য নতুন খাবার চায় বাচ্চারা, এক ধরনের খাবার দিলে খেতে চায় না। তো সেই ক্ষেত্রে কি তৈরি করা যায়, কি তৈরি করা যায় এরকম চিন্তা থাকে। তো ঘরে থাকা যেই সাধারণ উপকরণ আছে, ঘরে পড়ে থাকা যেই জিনিসগুলো আছে সেগুলো এভাবে কাজে লাগাতে পারেন। এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। এই যে কি সুন্দর প্যানকেক হয়ে গিয়েছে, সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আরও একটু মজাদার করার জন্য আরও কিছু উপকরণ দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। এই অংশটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, শুধু নর্মালিও দিতে পারেন বাচ্চাদেরকে। তো আমার ঘরে স্ট্রবেরি ছিল, তো একটু ফল দিয়ে দিলে ফলটার সাথে খাওয়া হয়ে যাবে। তো শুধু যে স্ট্রবেরি নিতে হবে এরকম না, আপনাদের হাতের কাছে কলা বা আপেল এই ধরনের ফলগুলো থাকলে সেগুলো নিতে পারেন। এই যে এরকম ছোট ছোট করে কেটে নিলাম। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিব একটু সাজিয়ে। তো চাইলে আরও একটু আকর্ষণীয় করা যায়, মেহমান আসলে সার্ভ করার জন্য এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। তো আইসিং সুগার নিয়ে নিলাম এখানে, এটা হচ্ছে চিনির পাউডার। চিনিকে নর্মালি হচ্ছে পাটায় বেটে বা ব্লেন্ডার একটু গুঁড়ো করে নিলে এই পাউডারটা তৈরি হয়ে যায়। এরকম উপর দিয়ে ছড়িয়ে দিয়ে তারপর হচ্ছে ফলের মধ্যে একটু মধু দিয়ে দিতে পারেন, তাহলে আরও মজাদার হয় খেতে আর সুন্দর একটা হেলদি নাস্তাও হয়ে যায়। তো আশা করছি আজকের রেসিপিটি বা আইডিয়াটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।